আপনি কি ফেসবুক অ্যাড এক্সপার্ট হতে চান, অথবা আপনার ব্যবসার জন্য ফেসবুক অ্যাড শিখে আপনি নিজেই নিজের ব্যবসাটাই রান করতে চান? যদি এমন হয় তাহলে ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকে আমি আমার একটা ক্লায়েন্টের জন্য লাইভ একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দেখাবো। ওকে, তো আমরা প্রথমে অ্যাড ক্যাম্পেইন চালু করার জন্য আমাদের প্রথমে একটা প্ল্যানিং করে নিতে হয়। একটা প্রপার প্ল্যানিং ছাড়া আমরা অ্যাড ক্যাম্পেইন কখনোই রান করব না। তো আমার ক্লায়েন্টের হলো একটা প্রোডাক্ট, সে হলো ইলেকট্রিক ক্লিনিং ব্রাশ। সেটা এই ব্রাশের মাধ্যমে অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায়, মানে ক্লিনিং হয়ে যায় প্রোডাক্টটা। তো আমি কোথায় অ্যাড রান করব, কত টাকা ক্যাম্পেইন গোল কি, কত টাকা বাজেট, কিভাবে ক্যাম্পেইনটাকে আমি মেজার করব, সবগুলো এখানে ডিটেলস লিখে রাখছি। ইভেন আমার অডিয়েন্সকে আমি কাদেরকে টার্গেট করব, আমি কিভাবে যাব, কাস্টম অডিয়েন্স, লুকালাইক অডিয়েন্স, কিভাবে অ্যাডসেট নিব, সব কিছু আমি প্ল্যানিং করে রাখছি এখানে। আপনারা যখন একটা অ্যাড ক্যাম্পেইন রান করবেন তখন সবার আগে আপনি ইন ডিটেলস, মানে হুট করে একটা অ্যাড ক্যাম্পেইন রান করে দিন, আপনি কিন্তু প্রপার প্ল্যানিং করতে পারবেন না। ইভেন আপনি কোন জিনিসটা কাজ করবে ইভেন রিচার্জও করতে পারবেন না। তো আপনি টাইম নিয়ে রিচার্জ করে তারপর এখানে প্ল্যানিংটা করবেন। তো প্ল্যানিংটা করবেন এটা একটু দেখিয়ে নিই, যেহেতু এটা ক্লিনিং ব্রাশ। ওকে, তো ক্লিনিং ব্রাশ এখানে আমরা প্রথমে কি করব, আমরা কম্পিটিটর রিচার্জ করে নিব। তো কম্পিটিটর রিচার্জ করার জন্য আমরা ফেসবুক অ্যাড লাইব্রেরিতে চলে আসবো, ঠিক আছে। আসার পরে এখানে যাব, অ্যাড লাইব্রেরিতে আসার পর আমি যেহেতু ইউইতে দিব, তো অ্যাডটা রান করবো এর জন্য টিকটক অ্যাডও রান করার প্ল্যানিং আছে, আপনারা কমেন্ট করেন যদি টিকটক অ্যাডটা দেখতে চান তাহলে আমি এটা দেখাবো। ওকে, তো ক্লিনিং ব্রাশটা আমি এখানে ক্লিক করলাম, সার্চ করলাম, করার পরে দেখেন এখানে অলরেডি 210টা রেজাল্ট আছে ওই কিওয়ার্ডের সাথে ম্যাচ করে। তো এখানে দেখেন শুধু এটা কিচেনের সাথে সব যাচ্ছে না, এটা হলো একটা ডিশ ওয়াশ করার ক্লিনিং। তো এখানে কিছুটা সিমিলার। আর এই প্রোডাক্টটা আমি অলরেডি রিসার্চ করে দেখছি, ইভেন কয়েকটা মার্কেট প্লেসে এটা একটা hot selling product, no issue. তো ক্লায়েন্টকে আমি রিকমেন্ড করছি, ইভেন এখানে যদি কম্পিটিশন নাও থাকতো তাও আমি একটা রান করতাম। তো তারপর দেখেন এখানে আছে মোটামুটি ভালোই কম্পিটিশন আছে, তো অত একটা বেশি না, 210টা অ্যাড, এর মধ্যে অনেকগুলো ইরিলিভেন্ট, অন্য ক্লিনিং পারপাসের, বাট অন্য বিষয়গুলার আসছে। যেহেতু আমার এই ক্লায়েন্টের প্রোডাক্টটা হলো সে ডিশ ওয়াশ, প্লেট এসব আর কি কিচেনের ক্লিনিংয়ের ক্ষেত্রে।
তো ওকে, তো আমি মোটামুটি বুঝলাম যে এখানে আমরা অ্যাড রান করে প্রফিটেবল হতে পারবো। তো তারপর আমরা এখানে প্ল্যানিং করব যে কিভাবে আমাদের অডিয়েন্সকে টার্গেটিং কি, আমরা কোন বিষয়টাকে টার্গেট করব, A to Z এখানে প্ল্যানিংটা করে নেব। তারপর আমরা চলে আসবো অ্যাড ম্যানেজারে। তো অ্যাড ম্যানেজারে যাওয়ার আগে অনেকে কি করে, বুস্টিং এবং অ্যাডভার্টাইজিং অ্যাডস এখানে মিসম্যাচিং করে দেয়। বুস্টিং মানে হলো এখানে যখন আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন, আপনি দেখবেন এখানে নিচে একটা বুস্ট পোস্ট নামে আপনি পোস্টের নিচে লেখা পাবেন। তো আপনি যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে আপনি ডিরেক্ট বুস্ট করতে পারবেন। এখানে এটা হলো একদম বেসিক, যারা বিগিনার কোনো কিছু জানে না তারা এই বুস্টিংটা করবে। এখানে ধরেন কোনো কিছু করতে হয় না, টার্গেটিং করতে হয় না, বাজেটিং করতে হয় না, আপনি জাস্ট বাজেটটা সেট করে দিবেন, দিয়ে এখানে পাবলিশ বাটনে ক্লিক করে নিয়ে দিবেন। তাহলে হবে কি, আপনার একটা বুস্ট হয়ে যাবে, আপনার মানুষের কাছে যাবে। কিন্তু এখানে সমস্যাটা হলো কি, সমস্যাটা হলো আপনি দেন এখানে একবারে রেজাল্ট পাবেন না তা কিন্তু না, কিছুটা রেজাল্ট পাবেন, তবে অ্যাড ম্যানেজারের তুলনায় অনেক অনেক কম পাবেন। ইভেন এখানে আপনি আপনার কাছে কন্ট্রোলটা থাকে না, আপনি অ্যাডভান্স টার্গেটিং ধরেন রিটার্গেটিং মানে অ্যাডভান্স জিনিসগুলো পাবেন না, এখানে জাস্ট বেসিক, আপনি জাস্ট একটা রান করলেন, বুস্ট করলেন ওইটার জন্য, কিন্তু রেজাল্ট তুলনামূলকভাবে কম। ওকে, যাই হোক, তো আমরা কি করব, সবসময় আমরা অ্যাডস ম্যানেজার ইউজ করে অ্যাড ক্যাম্পেইন রান করব। তো আমাদের ফেসবুক প্রোফাইলে অলরেডি একটা ডিফল্ট অ্যাডস ম্যানেজার দেওয়াই থাকে, ঠিক আছে। তো আমরা এটা ইউজ করতে পারি, ইভেন নতুন আরেকটা অ্যাড ম্যানেজার ইউজ করতে পারি ক্রিয়েট করে। তো আমরা অ্যাড ম্যানেজার যাওয়ার জন্য এখানে আমরা লিখব facebook.com/admanager। আপনারা ইউআরএলটা একটু চেক করেন, facebook.com/adsmanager। এখানে যাব, যাওয়ার পর আমরা অ্যাড ম্যানেজারে চলে যাব। তো অ্যাড ম্যানেজার আসার পরে আমি আমার এই অ্যাড অ্যাকাউন্টটা ইউজ করব না, এটা আমার পার্সোনাল কাজে ইউজ করি। তো আমি ক্লায়েন্টের জন্য আলাদা একটা অ্যাড ম্যানেজার আছে, ইভেন আমি ক্লায়েন্টের অ্যাড ম্যানেজার অ্যাক্সেস নিয়ে নিয়েছি, এখানে সমস্যা নেই। তো আমার ক্লায়েন্টের যেহেতু এখানে বেসিক কোনো কি নেই, ওর কোনো অ্যাকাউন্টের ডেটা নেই, তো আমরা প্রথমে উচিত হবে কি, আমরা প্রথমে একটা এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন রান করি, তারপর সেলস ক্যাম্পেইন। যেহেতু ক্লায়েন্টের বাজেটটা একটু টাইট, সে ডিরেক্ট চাচ্ছে সেলস, তো আমরা প্রথমে সেলসেই টাইট স্টার্ট করব, আমরা যাব না অন্য কোথাও। তোর জন্য আমরা কি করব, প্রথমে আমরা অ্যাডস রান করার আগে অবশ্যই আমরা পিক্সেল ক্রিয়েট করে নেব। তো পিক্সেল কিভাবে ক্রিয়েট করতে হয় যদি না জানেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আপনি ওই ভিডিওটা দেখে পিক্সেল ক্রিয়েট করে নেবেন। ইভেন যদি চান যে ফেসবুক সার্ভার সাইড ট্র্যাকিং, এই প্লে লিস্টে গেলে এখানে ফেসবুক সার্ভার সাইড ট্র্যাকিং নামে একটা প্লে লিস্ট আছে, ওইখানে পেয়ে যাবেন। ওকে, তো আমরা কি করব, একটা ক্যাম্পেইন ক্রিয়েট করার জন্য আমাদের অলরেডি প্ল্যানিং হয়ে গেছে, আমরা এখন একটা ক্যাম্পেইন ক্রিয়েট করব। এর জন্য ক্রিয়েটে দিব। দেওয়ার পরে এখানে অবজেক্টিভগুলো আমি ইন ডিটেলস আলোচনা করছি এই ভিডিওতে। এই ভিডিওতে আমি ইন ডিটেলস আলোচনা করেছি এই অবজেক্টিভ, তারপর custom audience, retargeting, A to Z। ভিডিওটা এত বেশি লম্বা না, মাত্র 33 মিনিটের ভিডিও, বাট এখানে আমি ইন ডিটেলস আলোচনা করেছি পুরো ফান্ডামেন্টাল বিষয়গুলো। তো তারপর আমি একটু বলে নেই, এটা স্মলভাবে সংক্ষিপ্ত বলে দিচ্ছি। এখানে অ্যাওয়ারনেস হলো, ধরেন আমার এই প্রোডাক্ট সম্পর্কে কেউ জানে না, কেউ চিনে না, যখন মানুষের কাছে পরিচিত হতে চায় তখন আপনি অ্যাওয়ারনেস জন ক্যাম্পেইনটা আমরা রান করি। ইভেন যখন ফেসবুক পেজটা একদম নতুন থাকে, নতুন, তখন আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা রান করি। ট্রাফিক ওয়েবসাইটের মধ্যে কাস্টমারকে নিয়ে যাওয়া কিংবা ল্যান্ডিং পেজে, তখন আমরা ট্রাফিক ক্যাম্পেইন রান করি। আমাদের উদ্দেশ্য হলো ওয়েবসাইটে দেখুক কাস্টমাররা এবং তারা যদি ইন্টারেস্ট হয়, ট্রাফিকটা মূলত ওয়েবসাইটে কাস্টমারকে নিয়ে যাওয়ার জন্য, মানে ভিজিটরগুলোকে। এঙ্গেজমেন্টটা অনেক বেশি চালু এই ক্যাম্পেইন চলে। এঙ্গেজমেন্টটা হলো ভিডিওতে লাইক, ভিউ, কমেন্ট, শেয়ার, এগুলোর জন্য এঙ্গেজমেন্ট। মানে পোস্টে আমরা যেটা রান করবো একটা, ওইটার মধ্যে সবচেয়ে বেশি এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট, শেয়ার ইত্যাদি এই এঙ্গেজমেন্টে আসে। লিডস, ধরেন আমরা যখন কোনো কোচিং কনসালটেন্সি কিংবা কোনো লিড ফর্ম, মানে একটা ফর্ম, একটা কাস্টমারের ইনফরমেশন আমরা কালেক্ট করতে চাই একটা ফর্মের মাধ্যমে, তখন আমরা লিডসটা রান করি। অ্যাপ প্রমোশনটা হলো, ধরেন আপনার একটা অ্যাপ আছে, ওই অ্যাপটা মানুষের কাছে নিয়ে যাবেন, যদি মানুষের পছন্দ হয় তাহলে মানুষরা ইনস্টল করবে। মূলত অ্যাপ ইনস্টলের জন্য এই অ্যাপ প্রমোশনটা হয়, তবে এটা আপনার অ্যাপটা এই অ্যাড ম্যানেজারের সাথে কানেক্ট করতে হয়। সেলস তো আপনারা বুঝতেই পারতেছেন, আমরা ডিরেক্ট সেলস চাই। আমরা যখন carousel ad, catalogue ads, even ওইগুলা আমরা যখন রান করি তখন আমরা সেলস ক্যাম্পেইনটা রান করি। তো আমরা যেহেতু আমার ক্লায়েন্টের প্রোডাক্টটা যেহেতু ক্লিনিং প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মানুষকে জানানোর মতন, মানে মানুষের সবাই তো অ্যাওয়্যার ক্লিনিং সম্পর্কে। তো এটা হলো আমরা ট্রাফিক অ্যাওয়ারনেস, আমার ক্লায়েন্টের এই পেজটা কিন্তু একদম নতুন। তো আমি কি করছি, যেহেতু বাজেটটাও শর্ট, তার জন্য একটা কমন সেন্স ইউজ করলাম কি, যেহেতু এই ক্লিনিং প্রোডাক্ট, এটা এই সম্পর্কে অনেকে জানে, ইভেন আমি একটা ভিডিও মেক করেছি, মানে ভিডিও কালেক্ট করেছি, তো ভিডিওর মাধ্যমে দেখাইলাম যে এটা কিভাবে ক্লিন করতে হয় A to Z। তো I hope মানুষ দেখেই এটা অ্যাট্রাক্ট হয়ে যাবে। এর জন্য আর এঙ্গেজমেন্ট বলেন, এই অ্যাওয়ারনেস এগুলো রান করে ডিরেক্ট সেলস ক্যাম্পেইন দিই, এর মধ্যে বাজেটটা শর্ট, এটা কমন সেন্স ইউজ করে আমরা করতে হয়। যদি ধরেন আমার এখানে প্রোডাক্ট থাকতো একটা হাই টিকেট প্রোডাক্ট, কম দামের প্রোডাক্টগুলো ডিরেক্ট কাস্টমার কিনতে আগ্রহ হয়ে যায় প্রথম দেখাতেই। যদি হাই টিকেট প্রোডাক্ট হয় তখন কিন্তু কাস্টমার প্রথম দেখাতেই কিনবে না, তখন তাকে কিন্তু ফানেল বিল্ডিং করে step by step, step by step করে নিয়ে আসতে হবে। যেহেতু এটা হট সেলিং প্রোডাক্ট, একদম খুব ইফেক্টিভ একটা ইনকনভেনিয়েন্ট প্রোডাক্ট, তার জন্য আমরা সেলস ক্যাম্পেইনটা রান করলাম। ওকে, কন্টিনিউ। তারপর এখানে দেখেন অ্যাডভান্টেজ এবং ম্যানুয়াল। অ্যাডভান্টেজটা হলো আপনি ফেসবুকের কাছে কন্ট্রোল দিয়ে দিলেন ইভেন, আর ম্যানুয়াল হলো আপনি নিজের কাছে। সংক্ষিপ্ত বলতেছি, ওই ভিডিওতে আমি কিন্তু ডিটেলস আলোচনা করছি। ওকে, দেন কন্টিনিউ। এখানে আমরা ক্যাম্পেইনের নাম দিয়ে দিব। তো ক্যাম্পেইনের নাম যেহেতু আমি ক্লিনিং প্রোডাক্টটা কি করতেছি, তো ক্লিনিং এখানে নামটা দিবেন যেন আপনারা মনে রাখতে পারেন। তো আমি আজকে হলো 3 তারিখ, যেন আপনারা এখানে এমন একটা নাম দিবেন পরবর্তীতে যেন আপনাদের মনে থাকে যে এটা কিসের জন্য আপনারা রান করছিলেন। তো আমি এখানে ডেটটা দিলাম যে এত তারিখ আমি এই ক্লিনিং প্রোডাক্টটা নিয়ে একটা রান করছিলাম। এখানে ক্লিনিং সেলস দিয়ে দিই, যেহেতু এটা সেলস ক্যাম্পেইন, SL দিয়ে আমি বুঝালাম যে সেলস ক্যাম্পেইন। ওকে, তারপর আমরা চলে আসব এখানে কি ক্যাটাগরি। ক্যাটাগরিটা কখন, ক্যাটাগরি ম্যাক্সিমাম টাইম আমাদের সিলেক্ট করতেই হয় না, আমরা সিলেক্ট করি না। মূল কথা, আমরা ক্যাটাগরি আপনি কখন সিলেক্ট করবেন, যদি আপনার প্রোডাক্টটা হয় ফাইন্যান্সিয়াল রিলেটেড, আপনি debit card, credit card, bank account sell করতে চান তাহলে, কিংবা হাউস সেল করতে চান, এগুলা ম্যাক্সিমাম টাইম আমাদের সিলেক্ট করতে হয়, যেহেতু আমরা general e-commerce product sales করি। ওকে, তারপর আসবো ক্যাটালগ। এটা হলো ক্যাটালগ যদি থাকে আপনি ক্যারোজাল অ্যাড যখন আমরা রান করি এটার জন্য। তারপর অ্যাডভান্টেজ বাজেট Optimization, ওই ভিডিওতে ইন ডিটেলস আলোচনা করছি। তারপরে বলি, এটা হলো ক্যাম্পেইন লেভেলে বাজেট অপটিমাইজ করবে। ধরুন আপনি একটা ক্যাম্পেইনের মধ্যে 1000 টাকা বাজেট রাখলেন, ওই ক্যাম্পেইনের আন্ডারে 3-4টা অ্যাডসেট দিলেন, ওই অ্যাডসেটের মধ্যে দেখবে যে কোন অ্যাডসেটটা ভালো কাজ করে, তখন আপনার ওই অ্যাডের মধ্যে বেশি বেশি স্পেন্ড করবে আর বাকিগুলা কন্ট্রোল করে নেবে। ওকে, দেন আমরা যাব নেক্সটে। নেক্সটে যাওয়ার পরে আমরা এখানে একটা অ্যাডসেটের নাম দিয়ে দিব। ওকে, অ্যাডসেটের নাম দিয়ে দিলাম। আবার দেওয়ার পরে আমরা আমাদের কনভার্সন লোকেশন, আমরা কোথায় কনভার্সনটা করব, আমরা কি মেসেঞ্জারে করব, ওয়েবসাইটে করব, নাকি হোয়াটসঅ্যাপে করব। তো আমরা যেহেতু ওয়েবসাইটে করব, তার জন্য আমরা ল্যান্ডিং পেজ ইউজ করব। ওয়েবসাইটটা সিলেক্ট করলাম। তো আমরা এখানে পারফরমেন্স গোল, আমরা কনভার্সন গোল, আমরা কি ম্যাক্সিমাম কনভার্সন চাই নাকি আমরা ম্যাক্সিমাম পেজ ভিউ চাই, আমাদের গোল কি? তো আমাদের লাস্ট আমরা চাই বেশি বেশি কনভার্সন, তো আমরা এর জন্য ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন দিই। তারপর আমরা এখানে পিক্সেলটা ধরিয়ে দেবো। আমরা পিক্সেলটা এই যে এই একটু আগে যে পিক্সেলটা সেট আপ করছিলাম ওই পিক্সেলটা এখানে ধরিয়ে দিলাম, এটা হলো পিক্সেল। ওকে, তো আমরা এখন আসবো আমরা কোন ইভেন্টটাকে আমরা এজ এ কনভার্সন হিসেবে সেট করব। ফেসবুককে বলবো যে এই ইভেন্টটা হলে আমাদের একটা কনভার্সন হচ্ছে ফেসবুকে ধরে নেবে, ওই অনুযায়ী ফেসবুকে একটা অপটিমাইজ করবে। তো আমরা অবশ্যই পারচেস চাই, সবাই তো পারচেস চাই। তো পারচেসটা এখানে অ্যাক্টিভ হয় না কিসের জন্য, অলরেডি আমার ওই কি বলবো অলরেডি কোনো পারচেস আসে নাই। ওই এখানে আমরা কি করব, কনভার্সন লেভেলটা পারচেস দিব। এটা একদম নতুন অ্যাড অ্যাকাউন্ট, নতুন ল্যান্ডিং পেজ, ইভেন পারচেসটা হয় নাই। তো আমরা কি করি, এর জন্য প্রথমে একটা পারচেস করে নিই, আদারওয়াইজ এই পারচেস ইভেন্টটা কি হবে না, চালু হবে না। ওকে, পারচেসটা করে নিই, পারচেসটা সেট করলাম। তবে পারচেসটা যখন আমি করে নিব এখানে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। একটা পারচেস করে নিই, তাহলে হবে কি ওই অ্যাড ম্যানেজার এটা আপডেট হয়ে যাবে। ধরেন একটা পারচেস করে নিই, প্লেস অর্ডার, এই যে পারচেসটা হলো, পারচেসটা ফায়ার হলো। এখন কিন্তু অ্যাড ম্যানেজার এটার থেকে I hope চলে যাবে। এখন রিপ্লেস দিলে কিন্তু রিপ্লেস দিয়ে চলে যাবে এটা। ওকে, তো আপনাদের বেলা এটা হবে না, আপনারা পারচেসটাই রাখবেন, that's it. তারপর আসবো আমরা অ্যাট্রিবিউশন 7 ডে ক্লিক রাখবো, 1 day view, okay, delivery type standard. তারপর আসবো আমরা বাজেটিংয়ে। তো আমরা ডেইলি কত টাকা বাজেট স্পেন্ড করতে চাই, যেহেতু আমার ক্লায়েন্টে উইকলি 200 AED spend করতে চাই, তো ধরেন সে ডেইলি 25 AED spend করতে চায়, তো 25 AED সমান এখানে আসবে ধরেন $10। I hope আমি $10ই দিয়ে দিই, একটু কম বেশি হতে পারে। $10 আমি বাজেট রাখলাম। এটা হলো ডেইলি বাজেট। $10টা একটু বেশি হয়ে যায়, 30 AED হয়ে যায়। তো এখানে আমি $7 দিয়ে দিলাম। তো $7 দিলে অলমোস্ট 25 AED। ওকে, তো আমাদের একটা পাবলিশ হবে কোথায়, পাবলিশিং ডেটটা এখানে দিয়ে দিব। তারপর স্কেডিউল, বাজেট লিমিটেড, এটা স্টেট দিলে ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। এখন আসবো আমাদের অডিয়েন্স টার্গেটিং। তো অডিয়েন্স টার্গেটিং এখানে দেখেন লোকেশন টার্গেটিংটা United Arab Emirates already target হয়ে আছে। তারপর আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে অলরেডি টার্গেট হয়ে আছে। ওকে, আমি যেহেতু এই ইউএইর কাস্টমারের জন্য আমি করব তাকেই। তো অডিয়েন্স এটা অনেকে বলে যে অডিয়েন্স টার্গেটিং করতে হয় না, ফেসবুক নিজে যেটা অডিয়েন্স টার্গেটিং করে নেয়। হ্যাঁ, যাদের অ্যাড অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণে ডেটা আছে তাদের জন্য, এই নতুন অ্যাড অ্যাকাউন্টের জন্য এটা কাজ হবে না। তো এখানে আমরা ফেসবুককে হিন্টস দিতে হবে যে আমার এই অডিয়েন্সগুলো আপনি এইগুলাকে টার্গেট করেন। প্রথমে ফেসবুককে আমরা হিন্টস দিয়ে দিতে হবে, এর জন্য আমি এই অডিয়েন্সটা টার্গেটিং করবো। ওকে, বলে দিলাম কিসের জন্য কেন টার্গেট। এখানে স্পেসিফিক এই অডিয়েন্স, এইটা হলো ফিমেল, এই প্রোডাক্টটা স্পেসিফিক ফিমেলে বাই করে, এখানে ম্যানে বাই করতেছে না। তারপর আমি রাখলাম ওপেন টার্গেটিং, দেখি কোনটা কাজ করে ভালো। পরবর্তীতে যখন অপটিমাইজ করব তখন এটা দেখবো, সমস্যা নেই। তো এইসব বিষয় এখানে ধরেন কাস্টম অডিয়েন্স, তারপর লুকালাইক অডিয়েন্স, এই ইনডেপথ আলোচনা এটার মধ্যে করছি। ওকে, তারপর আমরা কিচেন ওয়্যার, ওকে টার্গেটিং করলাম কিচেন ওয়্যার। তারপর আমরা টার্গেটিং করতে পারি এখানে কি home and smart home improvement. Okay, এই যে কিচেন এইডস মানে কিচেনের জিনিসপত্র, হোম অ্যাপ্লায়েন্স। ওকে, তারপর আমরা টার্গেট করতে পারি ক্লিনিং, যারা ক্লিনিং এ ইন্টারেস্টেড আছে, যারা ক্লিন করতে পছন্দ করে তাদেরকে টার্গেট করলাম। ওকে, that's it, বেশি টার্গেটিং করিনি। দেখেন অডিয়েন্স অনেক ব্রড আছে, কাজ হয়ে গেল আমার। তো এর মধ্যে এখানে কিন্তু আমি একটু টাইট অডিয়েন্স রাখতে চাই, কেন যারা ইন্টারেস্টেড আছে তাদেরকে আমি অলরেডি টার্গেট করলাম। ওকে, এখন আমি চাচ্ছি যারা এসবের মধ্যে ইন্টারেস্ট আছে, ইভেন যারা অ্যাকশন নেয়, যারা প্রোডাক্ট কিনে ইভেন বাই করতেছে, তাদেরকে ডিফাইন করে দিয়ে দেবো। তাহলে আমার অ্যাড কস্টিং কম কস্টে বেশি রেজাল্ট আসার জন্য চান্স আছে। তো এর জন্য আমি কি ডিফাইন করে দিই ফার্দার।
এখানে আমি দিয়ে দিব অনলাইন শপার, যারা অনলাইনে প্রোডাক্ট বাই করতেছে, ঠিক আছে, লাস্ট 7 ডেজ যারা বাই করতেছে তাদেরকে আমি টার্গেট করে দিলাম। এখন হলো কি বিষয়টা, এগুলোর মধ্যে যারা ইন্টারেস্টেড আছে তাদের, এগুলোর মধ্যে যারা ইন্টারেস্ট আছে, ধরেন cleaning, kitchen, kitchen aid, kitchen ware, এগুলোর মধ্যে যারা ইন্টারেস্ট আছে, অলরেডি একটা গ্রুপ আছে, এবং ওদের মধ্যে যারা প্রোডাক্টগুলো কিনে অ্যাটলিস্ট একটু কার্ড বাই নাও এগুলো করে, তাদেরকে টার্গেট করলাম। That's it. ওকে, আমাদের অডিয়েন্স টার্গেটিং হলো প্লেসমেন্ট, আমি অটোমেটিক রেখে দিলাম। প্লেসমেন্টটা যদি আপনার বাজেট খুব কম হয়ে যায় কিংবা আপনি শিওর যে আপনার কোন জায়গা থেকে বেশি সেলস আসবে, তখন আপনি ম্যানুয়ালি করবেন। আমি যেহেতু নতুন ক্যাম্পেইনটা রান করতেছি, আমার কোনো ধারণা নেই কোথা থেকে সেলস আসবে, তোর জন্য আমি প্লেসমেন্টটাকে অটোমেটিক রাখবো, অল স্পেস অল প্লেসমেন্ট দিলাম। ওকে, তারপর নেক্সট। এখন এখানে আমরা অ্যাডসেটের নাম দিয়ে দিব, সরি অ্যাডসেটের নাম দিয়ে দিব আমরা আবার, যেন আমরা পরবর্তীতে বুঝতে পারি এটা কিসের জন্য দিয়েছিলাম। একটা রান করছি। ওকে, এখানে 3035 হয়ে গেছে, আচ্ছা সমস্যা নেই, 2025। তো আমরা পেজটাকে সিলেক্ট করে দিয়ে দিব, পেজ। ওকে, এই যে। তো আমরা এখানে করব কি, আমরা এখানে আউট ফিক্স ফরম্যাট, আমরা এখানে আপলোড করব ভিডিওস। ওকে, তো ভিডিওসটা আমি এখানে ক্লিনিং ওয়ান, ওকে এটা রাখি, এই ভিডিওটা আমি আপলোড করব। ভিডিওটা সবচেয়ে বেশি ভালো কাজ করে, ওকে, ইমেজের তুলনায়। আমি সব কিছু রেডি করে রাখছি, সমস্যা নেই। এখান থেকে আমি জাস্ট উঠাবো আর ক্লিক করব। ওকে, কন্টিনিউ। আমাদের ভিডিওটা আপলোড হয়ে গেল। এখন আমরা একটা হেডিং দিব, হেডিংটা হবে এটা, আমি লিখে রাখছিলাম হেডিং। ওকে, আর প্রাইমারি টেক্সটটা হবে আমাদের প্রথমে এটা, তারপর একটু স্পেস দিয়ে সেকেন্ড হবে, তারপর স্পেস দিয়ে সেকেন্ড হবে এটা, এখানে দিই। ওকে, এখানে লিখে দিব, ডেসক্রিপশন রাখবো না, এখানে লিখে দিব আমরা কোথায়, free home delivery, free home delivery all UAE প্রাইসটা আমরা মেনশন করলাম না, প্রাইসটা আমরা মেনশন করলাম না, যেন কাস্টমার ক্লিক করে ওই প্রোডাক্টে যায়, গিয়ে যেন সে দেখে। তো আমরা এখানে ল্যান্ডিং পেজটার ইউআরএলটা দিয়ে দিব, ল্যান্ডিং পেজের ইউআরএল মানে final destination, and call to action হবে আমাদের শপ নাও। ওকে, আমাদের পিক্সেলটা হয়ে গেছে। ওকে, সো এইটা হলো একটা সেট আপ হয়ে গেল। তো আমি কি করব, এই অ্যাডসেটটাকে ডুপ্লিকেট করব, করে আমি আরেকটা অ্যাডসেট, সরি এই অ্যাডটাকে আমি ডুপ্লিকেট করব, করে আমি আরেকটা অ্যাড রান করব। যেহেতু আমি দুইটা ভিডিও করতেছি, তো এর জন্য আমি একটা কপি ক্রিয়েট করব। ওকে, অনলি অ্যাডটাকে, এটাকে আমি একটা নাম দিয়ে দিব। আমি অ্যাড ক্রিয়েটিভটা চেঞ্জ করব, ক্লিনিং SL2 মানে সেকেন্ড, এটা হলো second copy, second ad set. তো আমি এই ভিডিওটা একটু চেঞ্জ করে দিব, যে ভিডিওটা ভালো পারফর্ম করবে ওইটাকে আমি কন্টিনিউ করব। যেহেতু আমি এখনো শিওর না যে কোন দুটোই ভালো, তবে আমি দেখতে চাই যে কোনটা ভালো পারফর্ম করে।
আর ফেসবুক অটোমেটিকলি এখানে বাজেটটা অপটিমাইজ করে নেবে, যে একটা ভালো পারফরমেন্স করবে, যে একটা যে ভিডিওটা ওইটার মধ্যে বেশি স্পেন্ড করবে, সমস্যা নেই। তবে আমি জাস্ট টেস্ট করে নিতে চাচ্ছি যে কোনটা ভালো পারফর্ম করে। দুটোটাই অলরেডি অনেক ভালো, তারপর আমি দেখতে চাচ্ছি যে কোনটা ভালো কাজ করতেছে। ওকে, এটা হলো, সরি, এটা হলো, এটা আগে দিছিলাম, এখন হলো এটা। ওকে, একটারে তো উড়াতে হবে, একটু প্লে করতে হবে। হ্যাঁ, এটি that's it, এই ভিডিওটাই। তো আমাদের এখন কি করতে হবে, হেডিংটা তো অলরেডি আছেই, headline, okay, description, display link, that's it. এখন আমরা কি করব, পাবলিশ করে দিব, পাবলিশ। তো এইভাবেই মূলত আমি অ্যাড ক্যাম্পেইন রান করে থাকি। তবে রিচার্জের পার্টটা কিন্তু ইম্পর্ট্যান্ট। এখানে অ্যাড ক্যাম্পেইন রান করার ব্যাপার থেকে রিচার্জ আপনি আইডেন্টিফাই করতে হবে যে আপনার কোন অ্যাডটা দিলে ভালো হবে, অডিয়েন্স কাদেরকে টার্গেটিং করবেন। এখানে আমি তেমন কোনো এই রিসার্চ করি নাই, তারপর নর্মালি আমি এই শুধু প্ল্যানিংটা করলাম, করে মোটামুটি করে ঠিকঠাক করে মারি দিলাম, এই হলো কথা। আর যদি আপনারা চান যে এই অ্যাডের রেজাল্ট দেখার জন্য, অবশ্যই নিচে কমেন্ট করবেন, ঠিক আছে? তাহলে আমি ওই রেজাল্টটাকেও দেখিয়ে দিব।